একটা মিটিং মীমাংসা ফায়সালা করাতে মক্কাবাসীরা কতটা সন্তুষ্ট হয়েছিল এতটুকু কথা বলবো। কোন সময়? যখন নবী আমার পবিত্র ঘর কাবার মেরামত করেছিলেন ওই সময়। আর একটি মক্কা, পুরো মক্কার মধ্যে আমানাতদার বিশ্বাসী ব্যক্তির সন্ধান করার জন্য খাদিজাতুল কুবরা হুকুম করেছিলেন মিসরাকে। হ্যাঁ, তো ওই সময় মিসরা কার নাম প্রস্তাব রেখেছিল? আমার দয়ার নবীর নাম। এটা একটু আপনাদেরকে বলবো। তার পূর্বে বলি, 40 বছর বয়সের আগ পর্যন্ত মক্কাবাসীরা আমার নবীকে বলতো আল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমানাতদার বিশ্বাসী সত্যবাদী তিনি হলেন আমার নবী। নবুয়তের পরে দুশ্মনী করেছে। তো এবার আপনাদেরকে প্রথম শোনাই, খাদিজাতুল কুবরার কাছে মিসরা আমানাতদার বিশ্বাসী হিসাবে কার নাম প্রস্তাব রেখেছিলেন? নবীর নাম। 8 বছর বয়স থেকে আবু তালেবের কাছে ছিলেন আমার নবী। 12 বছর বয়সে প্রথম মুলকে শামের সফর করেছেন আমার দয়ার নবী বসরার বাজারে। দ্বিতীয়বার 25 বছর বয়সে খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব নিয়ে, একটু আপনাদেরকে বলবো, খাদিজাতুল কুবরা এত মালদার একজন ধনী রমণী ছিলেন। এই খাদিজাতুল কুবরা তিনি আমানাতদার বিশ্বাসী সত্যবাদী একজন সন্ধান পেতে চেয়েছিলেন, যার উপর বিশ্বাস রাখা যাবে মালের, যে মালের মধ্যে কোনো দু নম্বরই করবে না, ব্যবসার মুনাফা লাভের মধ্যে কোনো ভেজাল পাওয়া যাবে না, এমন একজন ব্যক্তির প্রয়োজন রয়েছিল খাদিজাতুল কুবরার। তার এক খাস গোলাম ছিল, নাম তার মিসরা। মিসরাকে ডাক দিয়ে খাদিজা বলেছিল, মিসরা রে, একজন বিশ্বাসী ব্যক্তিকে আমার প্রয়োজন, যা মক্কায় একটু তদন্ত করে দেখ বিশ্বাসী ব্যক্তি কোথায় পাওয়া যাবে। তো মিসরা এবার গলিতে গলিতে তদন্ত করার পরে কার নাম বলেছিল একটু বলবো, কিছু বলবেন?
হ্যাঁ, বিশেষ ঘোষণা, এর আগে বলা হলো যে খাবার শেষের দিকে, তো এখনও যারা খাননি, দেশ বিদেশের যারাই আছেন, খাবার অনেক আছে, আপনারা গিয়ে তাড়াতাড়ি খেয়ে নিন, এখনই খাবার বন্ধ করে দেওয়া হবে। তো এখনও যারা খেতে বাকি আছেন তাড়াতাড়ির মধ্যে দেশ বিদেশের গিয়ে খাওয়া দাওয়া করে নিন। আসসালামু আলাইকুম।
খাদিজাতুল কুবরার খাস আপনার গোলাম ছিল, নাম তার আপনার মিসরা। মিসরা যাওয়ার পরে মক্কার গলিতে গলিতে মানুষদেরকে জিজ্ঞেস করেছিল, ও মক্কার মানুষেরা, তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই, মক্কার জমিনে আমানাতদার বিশ্বাসী ব্যক্তি কোন ব্যক্তি রয়েছে একটু তোমরা বলো। মক্কাবাসীরা তারা সবাই এক বাক্যে বলেছিল, ও মিসরা শোন শোন, মক্কার জমিনে একজন ব্যক্তি আমানাতদার বিশ্বাসী আছে, নাম তার আল আমিন মোহাম্মদ। আজ পর্যন্ত কোনো ব্যক্তিকে আঘাত করেনি, আজ পর্যন্ত কোন ব্যক্তির সঙ্গে অন্যায় কাজ করেনি। ওরে মিশ্রা শোন শোন, এ আমানতদার বিশ্বাসী ওই মোহাম্মদের কাছে যদি যাস তবে মোহাম্মদকেই তুই এক নম্বরে আল আমিন হিসাবে পাবি তুই। এবার মিশ্রা আবার আর একজনকে জিজ্ঞেস করে, যতজন ব্যক্তিকে মক্কার জমিনে জিজ্ঞেস করেছিল মিশ্রা, আপনার সবাই এক বাক্যে বলেছিল আল আমিন মোহাম্মদ, তার মতন আমানতদার বিশ্বাসী আর মক্কার জমিনে দ্বিতীয় কোনজন ব্যক্তিকে পাওয়া যাবে না। মিশ্রা যাবার পরে খাদিজাতুল কুবরাকে ডাক দেয়, ও খাদিজা, আপনি সন্ধান পেতে যান আমানতদার বিশ্বাসী ব্যক্তি মক্কার জমিনে কোন ব্যক্তি আছে? শুনুন শুনুন, আমি মক্কার জমিনে আমি সমস্ত গলিতে গলিতে পৌঁছিয়েছিলাম, আমি মানুষদেরকে জিজ্ঞেস করলাম, মানুষের রায় কি শুনতে পেয়েছি একটু আপনাদেরকে বলবো। আপনার ক্ষমতার বলে আপনার প্রধানমন্ত্রী যদিও বা হয়ে যায়, মুখ্যমন্ত্রী যদিও বা আপনার হয়ে যায়, রাষ্ট্রপতি যদিও আপনার হয়ে যায়, মানুষের মুখের প্রশংসা হবে আপনার আলাদা। মানুষ, অধিকাংশ মানুষ আপনার প্রশংসা যাকে করবে, নিশ্চয় নিশ্চয় ও ব্যক্তি আপনার কোনো না কোনো গুণ তার মধ্যে ভালো থাকবে। আপনার মক্কাবাসীরা বলেছিল, মিশ্রা রে, মক্কার জমিনে একজন ব্যক্তি আমানতদার বিশ্বাসী আছে, নাম তার আল আমিন মোহাম্মদ। আল আমিন মোহাম্মদ ছাড়া মক্কার জমিনে এর মতন আমানতদার বিশ্বাসী আর কোনো ব্যক্তি নাই। মিশ্রা খাদিজাকে বললেন, ও খাদিজাতুল কুবরা শুনুন, আল আমিন মোহাম্মদের মতন আর দ্বিতীয় কোনো ব্যক্তি আমানতদার বিশ্বাসী নাই। খাদিজাতুল কুবরা আপনার বলেছিলেন, মিশ্রা শুন, ওই আল আমিন মোহাম্মদকে আমার কাছে আনতে হবে, আমি তাকে আমার মালের দায়িত্ব দিব, বসরার বাজার যাবে, মুলকে সমঝাবে, এই বছরে অনেক মাল পাঠাবো বসরার বাজারে, লাভ মুনাফার টাকাতে কোন রকম যেন ভেজাল না হয়, এর জন্য তাকে ডবল টাকা দেওয়া হবে। আল্লাহ নবী হাবিবুল্লাহর কাছে মিশ্রা আসার পর বলেছিলেন, আল আমিন মোহাম্মদ, আপনি আমানতদার বিশ্বাসী ব্যক্তি, আপনার কাছে এসেছি, খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব আপনাকে নিতে হবে, বসরার বাজার যেতে হবে, মুলকে শাম যেতে হবে, আমানতদার বিশ্বাসী ব্যক্তি আপনি একজন। আল্লাহ নবী হাবিবুল্লাহ বললেন, ওরে খাদিজার গোলাম মিশ্রা শুন শোন, আমার চাচা আবু তালিবকে একটু জিজ্ঞেস করতে হবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ আবু তালিবের কাছে আপনার শুনে যায়। আবু তালিবকে বলেছিলেন, চাচা গো, খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব নিয়ে বসরার বাজার যেতে বলে। আবু তালিব বলে, ও ভাতিজা মুহাম্মদ, মক্কা জমিনে একজন সুন্দর তোহারা আপনার সুন্দর রমণী যদি কোনো ব্যক্তি থাকে তার নাম খাদিজাতুল কুবরা। যাও যাও, খাদিজার মালের দায়িত্ব নিবে, কোনো চিন্তা করবে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ মিশ্রার সঙ্গে চলতে লাগলেন। আর মিশ্রাকে খাদিজাতুল কুবরা বলে দেয়, বসরার বাজারে যাবে, লাভ মুনাফার টাকার মধ্যে কোনো দু নম্বরই যেন না হয়। মিশ্রা বললেন, খাদিজা, আমি যে ব্যক্তিকে সঙ্গে নিয়ে এসেছি এই ব্যক্তির সম্পর্কে পুরো মক্কাবাসী এক বাক্যে বলেছে, আজ পর্যন্ত যায় কাউকে কারোর সঙ্গে অন্যায় করেনি, আজ পর্যন্ত কাউকে দুঃখ দেয়নি, আজ পর্যন্ত কাউকে আঘাত করেনি। এ ব্যক্তির সম্পর্কে পুরো মক্কাবাসীরা এক বাক্যে বলে, আমার আত্মার বিশ্বাসী ব্যক্তি। ওরে মেয়ে খাদিজা, চিন্তা নাই, চিন্তা নাই, এই মালের মধ্যে কোনো ভেজালই করবে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ আপনার চলতে লাগলেন। বুসরার বাজার যা আপনার হলো না, মুলকে শামের রাস্তার মধ্যে, বুসরার বাজারে যাওয়ার রাস্তার মধ্যে একটা গাছের ছায়ার তলে আল্লাহ নবী হাবিবুল্লাহ আরাম করতে লাগেন। আর ওই জায়গাতে একজন পণ্ডিত ছিল, ওই পণ্ডিতের নাম হলো আপনার নাস্তরা রাহিব। আপনার নাস্তরার সঙ্গে মিশ্রা সাক্ষাৎ হয়ে যায়। নাস্তরা নামক এক পণ্ডিত বলল, মিশ্রা রে, আজ পর্যন্ত তুই অনেক গোলামকে সঙ্গে এনেছিস, আজ পর্যন্ত অনেকজন ব্যক্তিকে এনেছিস, মিশ্রা বল বল, এই ব্যক্তির সম্পর্কে আমাকে একটু বলে দে, এই ব্যক্তির সম্পর্কে আমি একটু জানতে চাই, এই ব্যক্তির সম্পর্কে আমাকে একটু জানিয়ে দে। মিশ্রা আপনার ওই সময় বলেছিলেন, ওরে নাস্তরা, আজ পর্যন্ত এমন করে জিজ্ঞেস করনি, আজ হঠাৎ এমন করে কেন জিজ্ঞেস করো বলো? নাস্তরা নামক পণ্ডিত বলেছিল, মিশ্রা রে, আজ পর্যন্ত যতজন ব্যক্তিকে এনেছিস এর মতন কেউ ছিল না, এর মতন কেউ ছিল না, এই ব্যক্তির সম্পর্কে আমি একটু জানতে চাই। মিশ্রা আপনার বলেছিলেন, ও নাস্তরা শোন শোন, এর বাড়ি হলো মক্কা শহরে, নাম হলো মোহাম্মদ, বংশের নাম হলো কুরাইশ, আর এর খানদানের সর্দারেরা পবিত্র কাবার মোতাল্লিক হয়ে থাকেন। এই ব্যক্তিকে আজ খাদিজাতুল কুবরার মালের দায়িত্ব দেওয়া হয়েছে। নাস্তরা নামক পণ্ডিত বলেছিলেন, মিশ্রা রে, তুই ইনজিল কিতাবের কথা তুই জানিস না, তাওরাত কিতাবের কথা তুই জানিস না, জবুর কিতাবের কথা তুই জানিস না। শোন শোন, আল্লাহ পাক পৃথিবীর জমিনে একজন পয়গম্বর পাঠাবেন, আল্লাহ পাক দুনিয়াতে একজন নবী পাঠাবেন, তিনি হবেন আখিরি জামানার পয়গম্বর, শেষ জামানার নবী, আল্লাহর হাবিব হয়ে পৃথিবীর জমিনে আসবেন, হাবিবুল্লাহ হয়ে দুনিয়ার বুকে আসবেন। কিছু আলামত আল্লাহ পাক তাওরাত ইনজিল কিতাবের মধ্যে দিয়েছেন, যুগে যুগে প্রত্যেক নবীগণ আপন কওমকে জানিয়ে দিয়েছেন। আদম পয়গম্বর থেকে আরম্ভ করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ পাক প্রত্যেক নবীর দ্বারাতে আপন কওমকে আপনার জানিয়েছেন। একজন নবী আসবেন, সে জামানার নবী, তিনি হবেন ইমামুল আম্বিয়া, তিনি হবেন আপনার হাবিবুল্লাহ। তিনার আলামত সম্পর্কে যুগে যুগে আপনার জানাতেন আল্লাহ পাক। আপনার ওই নাস্তুরা নামক পণ্ডিত বলল, মিশ্রা শোন, আল্লাহ পাক জানিয়ে দেন কুরাইশ বংশে আলা খানদানের মধ্যে আল্লাহ পাক একজন নবী পাঠাবেন, তার চেহারার মধ্যে নূর থাকবে, মানুষের কোনো মানুষের সঙ্গে চেহারার মিল হবে না। আপনার হাদিস শরীফের মধ্যেও আছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখতাম নবীর পাশে উঁচু উঁচু মানুষরা এসে দাঁড়িয়ে যেত, আমার রাসূলুল্লাহর কাছে লম্বা মানুষ দাঁড়িয়ে যেত, আর লম্বা মানুষদেরকে আমার নবীর পাশে ছোট মনে হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলবেন না সুবহানাল্লাহ। কোন মানুষ আপনার নবীর মতন হবে না, নবীর চেহারা কোন মানুষের মতন হবে না। নাস্তুরা নামক ব্যক্তি বলল, মিশ্রা শোন শোন, মক্কা জমিনে আসবে, নাম হবে তার মোহাম্মদ, চেহারার মধ্যে নূর থাকবে, চেহারার মধ্যে রোশনি থাকবে। শুধু তাই না, তাই না, আর গাছের ছায়ার তলে যে আপনার আরাম করে, সাধারণ মানুষ কোনোদিন গাছের ছায়ার তলে বসেনি। সাধারণ মানুষ এই গাছের ছায়ার তলে বসতো না, অন্য গাছের ছায়ার তলে চলে যেত। এই গাছের ছায়ার তলে আজ পর্যন্ত যারা আরাম করেছে তারাই সবাই নবী ছিল। বলবেন না সুবহানাল্লাহ। 25 বছর বয়স, তার 15 বছর পরে আপনার নবুয়তের প্রকাশ ঘটবে। না, তখনও প্রকাশ ঘটেনি। মিশ্রা বলল, নাস্তুরা তো খবর জানো কি করে? সে একটা পণ্ডিত ছিল বাবা। বলছে, মিশ্রা শোন শোন, আমি তোকে একটু জানিয়ে দিই, আমি তোকে একটা কথা বলি, যখন নবুয়তের প্রকাশ ঘটবে খবরদার খবরদার তুই নবুয়তের অস্বীকার করবি না। আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী বলে তাকে মানবি, আর আল্লাহর মন পয়গম্বর বলে বিশ্বাস করবি, তার উপরে ঈমান আনবি, এহকাল ভালো হবে, পরকাল তোর ভালো হবে। মিশ্রা শোন, আর একটা কথা তোকে বলি, আর আমিও যদি জিন্দা জীবিত থাকি তবে তার উপর ঈমান আনবো, আল্লাহর পয়গম্বর বলে মানবো, তার কিতাবের উপর বিশ্বাস করব। আমার আল্লাহ পাক শুধু আসমানি কিতাব কোরআন পৃথিবীর জমিন আপনার দেননি, কোরআনের পূর্বে আল্লাহ পাক আরো তিনখানা আপনার আসমানি কিতাব জগৎবাসীকে দিয়েছেন। আপনার কিতাব হলো তাওরাত, ইনজিল আর জবর, আর আল্লাহর পবিত্র কোরআন। চারখানা কিতাব হলো আপনার আসমানি কিতাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেক আসমানি কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহর প্রশংসা রেখেছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যুগে যুগে প্রত্যেক মানুষদেরকে নবীদের দ্বারাতে আপনার জানিয়েছেন।
সুবহানাল্লাহ,
নাস্তুরা বলল, মিশ্রা রে শোন শোন, সামনে যদি বসরার বাজার চলে যাস তবে ওখানে ইহুদিরা থাকবে, নাসারা থাকবে, অন্য ধর্মের মানুষ তারা থাকবে, আর নবীকে দেখার পরে তারা চিনতে পারবে, হয়তো তার উপরে হামলা করবে। না না, বসরার বাজার খবরদার ইহুদির সামনে তোরা যাবি, তুই যাস না, এখানে মাল বিক্রি করতে হবে। বাজার যাওয়া হলো না, হলো না।
যেমন বহরমপুর বাজার যদি যাওয়া যেতে পারে তাহলে হয়তো লাভ মুনাফা বেশি হবে, কারণ বশত যাওয়া হলো না, বাজার আপনার যাওয়া হলো না, রাস্তায় মাল বিক্রি করতে হবে, বুসরার বাজারে যাওয়া হলো না, রাস্তায় মাল বিক্রি করতে হবে। খাদিজাতুল কুবরার কাছে মিশ্রা আসার পর লাভ মুনাফার টাকাগুলা যখন জমা দেয়, খাদিজাতুল কুবরা বলেছিলেন, মিশ্রা রে, আমি খাদিজা আজ নতুন না, নতুন না, আমি বহুদিন ধরে ব্যবসা বাণিজ্য করেছি, আজ পর্যন্ত আজকের মতন মুনাফা লাভ খাদিজা কোনোদিন দেখতে পাইনি। বড় বাজারে গেলে লাভ মুনাফা বেশি হবে, তাই না? খাদিজাতুল কুবরা বলছেন যে আজকে লাভ মুনাফা বেশি হয়েছে, অথচ বাজার যাওয়া হয়নি। কেননা আমার নবী যেখানে সেখানেই রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী যেখানে ওখানেই রহমত। জি, আমার দয়ার নবী মায়ার নবীর জন্য এবার খাদিজাতুল কুবরা বলে, আজকে যাকে নিয়ে গিয়েছিলি মিশ্রা, আজ ওর একটু বায়ান কর, একটু তার কথা জিকির কর, আমি তার কথা একটু শুনতে চাই। এবার মিশ্রা বলতে শুরু করলাম, ও খাদিজাতুল কুবরা, আমি যাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম একটা গাছের চারতলে আরাম করে, প্রতিদিন একটা পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ হয়। পণ্ডিত বলল, এ ব্যক্তি সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না, ভবিষ্যতে ইনি নবুয়তের প্রকাশ করবেন, আল্লাহর পয়গম্বর, শেষ জামানার নবী চলে এসেছেন, আখেরি জামানার নবী এসেছেন, একদিন তার নবুয়তের প্রকাশ ঘটবে, বংশে তার দুশমন তৈরি হবে, মক্কাবাসীরা দুশমনি করবে। খাদিজা মিশ্রাকে বলে, মিশ্রা রে একবার দেখতে চাই, আমার দয়া নবী মায়া নবীকে আপনার ডাকা হলো, আমার রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখার পর ও খাদিজা বুদ্ধিমতী আপনার রমণী, খাদিজা দেখার পর বুঝতে পেরেছেন সাধারণ মানুষের চেহারা ফর্সা হতে পারে, সাধারণ মানুষের চেহারা কালো হতে পারে, শ্যামবর্ণ হতে পারে, কিন্তু না না, সাধারণ মানুষের চেহারার মধ্যে আলো হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নূরের চেহারা দেখার পর খাদিজাতুল কুবরা আমার নবীর সঙ্গে বিবাহ করার ইচ্ছা আপনার করলেন, আল্লাহ নবীকে বিবাহ করার প্রস্তাব দিলেন। যে খাদিজাতুল কুবরাকে বিবাহ করার জন্য পুরো মক্কার সর্দারেরা, সব সর্দারেরা চেষ্টা করেছিল, কিন্তু না না, খাদিজাতুল কুবরা দুইবার স্বামী মরে যাওয়ার পরে খাদিজা বলেছিলেন, আমি আর জীবনে কোনোদিন বিবাহ করব না, কোনো কারোর সঙ্গে বিয়ে করতে চাইনি। খাদিজাতুল কুবরা এত সুন্দর রমণী, এত পরহেজগার, এত আপনার পর্দাসীন, এত তাকওয়া তার মধ্যে ছিল। সর্দারেরা আপনার বিয়ে করতে চাইতো, কিন্তু না না, উম্মুল মুমিনিন, সারা পৃথিবীর মুমিনের মা খাদিজাতুল কুবরা কারোর সঙ্গে বিয়ে করতে চাননি। আমার নবীর সঙ্গে যখন বিয়ে করতে চাইলেন, নবীর বংশের সর্দারেরা আপনার আবু জেহেল, উতবা, সাইবা, তারা কেউ তখন দুশমন ছিল না, সবাই এক বাক্যে রাজি হয়ে যায়। আবু তালিবকে জিজ্ঞেস করা হয়েছিল, আবু তালিব বলেছিলেন, ও ভাতিজা মুহাম্মদ, এই খাদিজার মতন পুরো মক্কা জমিন যদি খোঁজা যায় অন্য আর কোনো রমণী পাওয়া যাবে না। 40 বছর খাদিজার, নবীর বয়স আপনার 25 বছর, তখন আপনার বিয়ে হয়েছিল আমার নবীর সঙ্গে। আমাদের মা, মমিনের মা, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা। দয়ার নবী, মায়ার নবীর কাছে খাদিজাতুল কুবরা এসে জান, মাল, ধন, সম্পদ সব নবীর কদমে লুটিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আর আজকের আমাদের মায়েরা বলে, তোমার ঘরে এসে কোনোদিন সুখ শান্তি পেলাম না।
সুবহানাল্লাহ,
ও 18 বছর সংসার করলো, আর এক বছর যদি ঈদের বাজার খারাপ হয়, কোনোদিনই হলো না, কোনোদিন তোমার সংসারে সুখ পেলাম না। বলে না, বলে না। মায়েরা, স্বামী খুব দুঃখ পায়, খুব আঘাত পায়। একবার চোখে দাঁড়িয়ে যদি স্বামীর মেহনত, কেরালা খাটার মেহনতটা যদি একবার দাঁড়িয়ে মায়েরা দেখে নাও, শপিং মহলে যাওয়া ভুলে যাবে।
জি,
কত কষ্ট মেহনত করে পুরুষ জাতিরা টাকা উপার্জন করে, তাই না? আমাদের ভাইয়েরা খুব মেহনত করে। আর আপনি ভাবছেন যে কি শপিং মহলে গেলেই হলো। একমাত্র মায়ের জাতের মধ্যে একজন আছে যে টাকা পয়সা চাই না, সে সব সময় চাই যে ভালো থাকুক। সে কে জানেন? মা। এই দেখেন সঠিক উত্তর। হ্যাঁ, বুদ্ধি, আপনার বুদ্ধিজীবী মানুষ আছে বাপ। তো বইরা সবসময় শপিং মহলে, আর হেটা কিনে দাও, সেটা কিনে দাও। আর মায়েরা যখনই ফোন করবেন 1.5 মিনিট বা 2.5 মিনিট কথা বলবে, বেটা ভালো আছো, কি খেয়েছো, কি করছো, এটাই বলে না। ওই মায়ের একটু দু ছন্দ শোনাই বাপ। বহারালে বহ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার খোঁজার পরে। ঠিক না? বউ যদি হারিয়ে যায় পাওয়া যাবে না, যাবে না।
বেশ, ঠিক ঠিক।
মরে যদি যায়, মা যদি একবার মরে যায় আর বাপ যদি বিয়ে করে তাহলে সতার মা হবে, আপন হবে না। আর বউ যদি মরে যায়, যদি আবার বিয়ে করে তাহলে কি বউ হবে?
আপনি হবে।
এক জায়গাতে জিজ্ঞাসা করছি তো বলছে সতার বউ হবে। বউ আবার সতার হয়? জি, আপন বউ হবে। তো বউ মরে গেলে বা হারিয়ে গেলে বা পালিয়ে গেলে বা চলে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা চলে গেলে আর পাওয়া যাবে না। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার খোঁজার পরে। তাই বয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান।
ও সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ,
বিদেশ থেকে বহুদিন পর, বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটি শাড়ি। ইন্ডিয়ারই পোহরবো খালি, আর তুমি সৌদিতে কাজ করবে, সৌদির লিয়ে সকারটা বলেন না, বলেন না, আরবের একটা আনো, দুবাইয়ের আনো। তো বলছে সব সময় ওর স্লিপ দিবে, আর মা কোনোদিনও লিস্ট দেয় না, যা নেই না দিল ওটাতেই খুশি, তাই না? বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটি শাড়ি। মা তাকাবে মুখের দিকে, মা তাকাবে মুখের দিকে, বলবে কেমন আছো সোনার চাঁদ। তাই বয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার খোঁজার পরে। তাই বইয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। আমি বলতেছিলাম আমার দয়ার নবীর কাছে এসে খাদিজাতুল কুবরা গরিবী হালাতটা বেছে নিলেন, আর মাল ধন সম্পদ সব গরিবের মধ্যে বিতরণ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি ব্যবসাকে পছন্দ করতেন। আর হাদিসে আছে ব্যবসা হলো হালাল আর সুদ হলো হারাম।
হারাম, জি
কেহ কেহ চিন্তা করে 25 টাকার লটারি কাটলে 5 লাখ টাকা পাওয়া যাবে, এ ভিখারি হবে আর স্ত্রী গহনা বন্ধক দিবে। দেখেন তোর কপালে ঘুটা কুড়ানে আছে, তুই জীবনে বড় লোক হবি না। লটারি কাটা ছাড়তে হবে আর নিজে মেহনত করে উপার্জন করে হালাল রুজি খেতে হবে, আর সমর্থন অনুযায়ী সামর্থিক অনুযায়ী যতটুকু পারা যাবে দান করতে হবে। বুঝতে পারলেন? তাহলে তার মালে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। আর লটারি কাটলে, জিয়া খেললে আর সুদের ব্যবসায় লিপ্ত হলে যদিও বা দুনিয়ার সাময়িক কিছুক্ষণ সময়ের জন্য যদিও বা অর্থ পাই, ও খেয়ে পেট ভুটভাট করবে, কোনোদিন আরামে ঘুম হবে না। ওকে জিজ্ঞাসা করবেন সুদখোরকে, ও নিজেও জানে যেটা হারামে রুজি খাচ্ছে, কোনোদিন শান্তি পাই না। তো আমার দয়ার নবী, মায়ার নবী ব্যবসাকে পছন্দ করতেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি মক্কার জমিনে বড় বড় মায়দা করতেন, অর্থাৎ মীমাংসা করে দিতেন। সর্দারে সর্দারে যুদ্ধ হতো, এখন নেতাতে নেতাতে যুদ্ধ হয়। তখন দেশ চালানোর জন্য প্রধানমন্ত্রী ব্যবস্থা না, তখন ছিল প্রত্যেক খানদান থেকে একজন করে সর্দার রাখা হতো, আর সর্দারে সর্দারে ফায়সালা করত, বুঝলেন তো? সর্দারে সর্দারে যখন ফায়সালা না করা হতো বা মীমাংসা যখন না করতে পারতো, আমার দয়ার নবী ওই জায়গায় ফায়সালা করে দিতেন। আর নবীর ফায়সালাতে সবাই সন্তুষ্ট হতো। নবী এমন একটা ফায়সালা করেছিলেন, সুন্দর ফায়সালা কি? মক্কাতে কাবা ঘর, এই পবিত্র কাবা ঘরকে সুন্দর করে আবার পাথর দিয়ে তৈরি করার জন্য প্রত্যেক খানদানের সর্দারেরা তৎসহ প্রত্যেক খানদানের লেবার শ্রেণীর অর্থাৎ মানুষ তারা কাজ করছিল, পাথর লাগানো, কাবার কাজ কমপ্লিট। এমন সময় হাজরে আসওয়াদ জান্নাতি পাথর বসানো হবে, ওই সমাতে ঝামেলা শুরু হয়ে গেল। কি ঝামেলা? এ খানদান বলছে আমি লাগাবো, ও বলছে আমি লাগাবো। বলে কেন? আমি লাগালে আমার খানদানের নাম রোশন হবে না, মানুষ প্রশংসা করবে। করাইশ বলছে আমি লাগাবো। এইরকম করে খানদানে খানদানে যুদ্ধ শুরু। নবী বলছেন 20 বছর বয়স যখন নবী, তখন জঙ্গে ফাজর হয়েছিল। জঙ্গে ফাজরের পরে একটা মায়দা হয়েছিল কি, মক্কাতে আর খানদানে খানদানে কোনো লড়াই হবে না। নাবি বলছেন আমাকে যদি লাল কালারের ঘোড়া দেওয়া হতো আমি যতটা খুশি না হতাম ততটা খুশি হয়েছি এই মায়দাতে যে গোষ্ঠী গোষ্ঠীতে যে ঝামেলাটা বন্ধ হয়েছে। কেননা অনেক মানুষের জীবন যেত, মানুষ আর বাচ্চারা এতিম হয়ে যেত। নাবি এই মীমাংসাতে খুশি হয়েছিলেন। নাবি বলছেন এই 25 বছর আপনার, নাবি বলছেন যে 35 বছর নবীর বয়স তখন এই মায়দা যখন হয়েছিল আবার, তো নাবি বলছেন আবার এই খানদানে খানদানে যুদ্ধ শুরু হয়ে যাবে এই কাবায় পাথরকে লাগানোর জন্য। আল্লাহ পাক একজন ব্যক্তিকে পাঠিয়ে দেন, এক শাইখ, এক বৃদ্ধ ব্যক্তিকে পাঠিয়ে দিলেন ও কাবার চাতালেই। আসার পরে ফায়সালা করবেন। কি ফায়সালা? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে আপনার পাঠিয়ে দেয়। এই ব্যক্তি আপনার বৃদ্ধ আসার পর বলেন, ও মক্কাবাসীরা, ও মক্কার সর্দারেরা, তোমরা এক অপরের মধ্যে কেন ঝামেলা করো বলো? সর্দারেরা বলতে শুরু করলো, আমরা পবিত্র ঘর কাবা, কাবার মেরামত করতেছিলাম, কাবাকে সুন্দর করে তৈরি করতেছিলাম। এমন অবস্থাতে কাবা সম্পূর্ণ হয়ে যায়, জান্নাতি পাথর চাপাতে হবে। জান্নাতি পাথর যে ব্যক্তি চাপাবে ওর খানদানের সম্মান বাড়বে, খানদানে তার আপনার ইজ্জত বাড়বে, মানুষ ওই খানদানের প্রশংসা করবে। এর জন্য আমরা পাথর চাপাবো। সবাই দাবি করে, এই পাথর চাপাবে। সবাই দাবি করে আমি চাপাবো, আর একজন বলে আমি চাপাবো, এইরকম করে সবাই বলাবলি করে। ওই সময় ও ব্যক্তি বলল, ও মক্কার সর্দারেরা, ও মক্কাবাসীরা, তোমরা শোনো শোনো, এই পাথর তোমরা এমন করে চাপাতে পারবে না, পুনরায় মক্কাতে যুদ্ধ লেগে যাবে, আবার খানদানে খানদানে আবার জিহাদ শুরু হয়ে যাবে, মানুষের রক্ত ঝরবে। তোমরা এরকম করো না, করো না। একটা আমি তোমাদেরকে ফয়সালা করি, একটা তোমাদেরকে কথা বলি। আগামীকাল সুবহে সাদিকের সময় কাবার চাতালে যে ব্যক্তি আসতে পারবে, কাবার কাছে সর্বপ্রথম সুবহে সাদিকের সকালে যে ব্যক্তি আসবে, ওই ব্যক্তি কাবার ওপরে জান্নাতি পাথরটা চাপাতে পারবে। আপনার সব সর্দার বলল ঠিক আছে, আপন আপন সবাই বাড়ি চলে যায়। সুবহে সাদিকের সময় কাবার চাতালে আসার জন্য আপন বাড়ি থেকে সবাই ছুটতে শুরু করলো। না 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 না, ওই কাবার কাছে কেউ আগে আসতে পারলো না। সবাই আসার পর দেখতে পায় আমার রাসূল আল্লাহর পাইগাম্বার তিনি আপনার কাবার চাতালে হাজির হয়ে গিয়েছেন। প্রত্যেক সর্দার বলা বলি শুরু করলো, এবার এই হয়তো কোরাইশের ইজ্জত বেড়ে যাবে, কোরাইশের সম্মান বেড়ে যাবে, কোরাইশের আল আমিন মোহাম্মদ এই কাবার ওপর জান্নাতি পাথর চাপাবে। কেননা কাবার চাতালে সর্বপ্রথম আল আমিন মোহাম্মদ এসেছে। আমার নবী বললেন, ও মক্কা সর্দারেরা, তোমরা কেউ চিন্তা করো না, চিন্তা করো না, আমি মোহাম্মদ তোমাদের সঙ্গে কি ব্যবহার করি তোমরা দেখো। আল আমিন মোহাম্মদ আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ উম্মতের দরদি নবী আমার বলেছিলেন, ওগো মক্কার সর্দারেরা, তোমরা সবাই আমার কাছে আসো। সবাই আপনার নবীর কাছে গেল। যাওয়ার পরে বলে, আল আমিন মোহাম্মদ, আপনি তো পাথর চাপানোর অধিকার পেয়ে গিয়েছেন। ফাইসালা অনুযায়ী, মীমাংসা অনুযায়ী, মিটিং অনুযায়ী, চুক্তি অনুযায়ী, আইন অনুযায়ী, হিসাব অনুযায়ী পাথরটা আপনি চাপাবেন। আল্লাহ নবী বললেন, আমি একা যদি পাথরটা চাপিয়ে দিই আমার কোরাইশের ইজ্জত বাড়বে, আমি একা যদি পাথর চাপিয়ে দিই কোরাইশের সম্মান বাড়বে। না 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 না, আমি কোরাইশের একা ইজ্জত বাড়াবো না, আমি আল আমিন মোহাম্মদ পুরো মক্কার সম্মান ইজ্জত বাড়াতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার সর্দারেরা বলেছিল, ও আল আমিন মোহাম্মদ, তবে কি করে সম্ভব হবে একটু তুমি জানিয়ে দাও। আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম আপনার বললেন, ও সর্দারেরা, প্রত্যেক খানদান থেকে একজন করে সর্দার আসো। প্রত্যেক খানদান থেকে একজন করে আপনার সর্দার আনলো। সর্দার আসার পরে আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ জান্নাতি পাথর চাদরের উপর রাখে। আর নবী বললেন, প্রত্যেক সর্দারেরা সবাই একটা করে হাত রাখো চাদরের উপরে, একই সঙ্গে কাবার উপর পাথর চাপিয়ে দিব, কারো সম্মান আপনার কমবে না, সবার সম্মানটাই বাড়বে।
নবী যদি একা পাথর চাপাতেন তাহলে কি হতো? কোরাইশের ইজ্জত বাড়তো, কোরাইশের সম্মান বাড়তো, তাই না? কিন্তু নবী বলছেন না, সবাই মিলে একসঙ্গে পাথর চাপাবো, কারো সম্মান কমবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম এইরকম ভাবে আপনার ইজ্জত সম্মান সবার রক্ষা করতেন। তো নবীকে তার জন্য সবাই ভালোবাসতো। কারা? মক্কাবাসীরা। আপনার তখন ইহুদি নাসারা সব ভালোবাসতো, কেউ দুশ্মন ছিল না। কখন? 40 বছর বয়সের পরে নবুয়তের প্রকাশ হওয়ার পরে দুশ্মনী বাড়লো। নারায় তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ইয়া রাসূল।
ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবাংলায় না, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আসাম, যেখানে বাংলা ভাষা বোঝে সমস্ত জায়গাতে যার তাকরির, বক্তব্য, নাত, গজল, হামদ চলে এবং লক্ষ লক্ষ মানুষের দিল জয় করেছেন ওমর ফারুক হাজরাত, আমাদের প্রিয় বন্ধু, তিনি স্টেজ।